এখন আমরা দেখব 16.2 এর 9 নম্বর ম্যাথটি। কেন 9 নম্বর ম্যাথটি করবো? আমরা 1 2 3 ওইগুলো না করে কেন 9 এসে পড়ছি? কারণ আমরা একটা ইম্পর্টেন্ট ম্যাথ করবো, ঠিক আছে? এখন দুইটা ইম্পর্টেন্ট ম্যাথ আছে, একটা হচ্ছে ট্রাপিজিয়ামের আর একটা সামান্তরিকের। এখানে দেওয়ার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট 16.2 এর মধ্যে। তো আমরা আগে এই সামান্তরিকের এটা করে ফেলবো 9 নম্বরটা, তারপর একটা ট্রাপিজিয়াম করবো, তারপর আবার প্রথম দিকে সবগুলো করাবো, ঠিক আছে? আমরা একদম ইম্পর্টেন্টটা বেছে নিচ্ছি, ঠিক আছে? তাহলে আসি প্রশ্ন কি বলছে? বলছে যে একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার এবং 26 সেন্টিমিটার। আমরা সামান্তরিকটা একটু আঁকি। সামান্তরিকটা কি মনে আছে? বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। এটা এ হইলে এটাও এ, এটা বি হইলে এটাও বি, তাই না? তাহলে দেওয়া আছে ধরি দৈর্ঘ্যটা হচ্ছে 30 সেন্টিমিটার এই বাহুটা, আর একটা কি বাহু দেওয়া আছে 26 সেন্টিমিটার। কেমনে বুঝলাম এটা 30 আর এটা 26? কি বলছিল যে সামান্তরিকের দুইটি বাহু, একটা হচ্ছে 30 সেন্টিমিটার আর একটা 26 সেন্টিমিটার। তাহলে আমরা ওইটাই লিখছি। ধরি ত্রিভুজ সামান্তরিক এ বি সি এবং ডি, এ বি সি ডি এর বি সি বাহু কত 30 সেন্টিমিটার, এটা 30 সেন্টিমিটার হলে এটাও 30 সেন্টিমিটার, সেজন্য ধরলাম এটা এ, এটাও এ, এবং এটা বি কত 26 সেন্টিমিটার হলে এটাও 26 সেন্টিমিটার। তাহলে এখানে লিখে দিই বি কত 26 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে এটা কত বি। তারপর আরো কিছু বলছিল কি এর ক্ষুদ্রতম কর্ণটি 28 সেন্টিমিটার হলে অপর কর্ণ কত? আচ্ছা ক্ষুদ্রতম কর্ণ কোনটা? এটা না, ক্ষুদ্রতম কর্ণটি এটা, তাই না? আর এটা হচ্ছে বৃহৎ কর্ণ, সবচেয়ে বড় কর্ণ। তাহলে আমরা জাস্ট ক্ষুদ্রতম কর্ণটা কত দেওয়া আছে 28 সেন্টিমিটার, এটাকে ধরলাম ধরেন D1ই ধরলাম, ঠিক আছে? আর ওটাকে D2 ধরবো। তাহলে এগুলো বাংলা কথা লিখে নিন, ঠিক আছে? যেগুলো বলছি যে এ বি সি ডি একটি সামান্তরিক, সামান্তরিকের এ বি সি বাহু 30 সেন্টিমিটার এবং এ বি বাহু 26 সেন্টিমিটার, কর্ণ ক্ষুদ্রতম কর্ণ D1, D1 এর মান কত দেওয়া আছে 28 সেন্টিমিটার। তারপর এখানে আমরা কি করব দেখেন, আমরা যখন দ্বিতীয় কর্ণটা বাহির করব তখন কিভাবে বাহির করলে ইজি হয় দেখেন তো, যেহেতু আমাদের বৃহৎ কর্ণ বাহির করতে বলছে, মানে এটা, তাই না? এই যে এটা বাহির করতে বলছে, এটাকে ধরলাম D2, ওটা যেহেতু D1 ধরছে, ঠিক আছে? এটা যেহেতু বাহির করতে বলছে সেহেতু এখানে একটা লম্ব টানলে হয় না যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার, এই লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই ভূমিটা স্কয়ার, তখন তো আমরা এটা পাই যাবো যেটা, তাই না? সেজন্য কি পাওয়া লাগবে আমাদের, এই কর্ণটা থেকে একটা লম্ব টানা লাগবে। যে এই লম্ব টানার জন্য এখান থেকে তো আমরা একটা লম্ব টানলাম, বিসি বাহুর উপর এ ই একটা লম্ব টানলাম, কি এ ই একটি লম্ব টানলাম, যেহেতু এই একটা লম্ব টানছে এটা ধরলাম আমরা এইচ দূরত্বটা, ঠিক আছে? একইভাবে যদি এখান থেকে একটা লম্বটা নিই আর বিসি বাহুকে যদি বর্ধিত করি এফ পর্যন্ত, কোন পর্যন্ত? এফ পর্যন্ত। তখন একটা সমকোণ এখানে উৎপন্ন করে, তাই না? তখন দেখেন তো এখান থেকে পূর্ণ একটা কর্ণ হয়ে যায় না? হ্যাঁ হয়ে যায়। সেজন্য আমাদের যে এতটুকুর মান পাওয়া লাগবে, কতটুকু? এই এতটুকুর মান, তাই না? এতটুকু মানটা ইজি। কখন ইজি? যখন আমরা এই এইচ এর মানটা পাবো। আর এইচ এর মান পাওয়া মানে ডিএফ এর মান পাওয়া, তাই না? এখান থেকে এখানে যা দূরত্ব, এখানে এখানে তাই দূরত্ব, মানে এইচ মানে কি এ ই সমান সমান ডিএফ সমান সমান এইচ, ঠিক আছে? তাহলে আমরা আগে এতটুকু থেকে এইচটা বাহির করবো। এখন এইচটা কীভাবে বাহির করবো? দেখেন আমরা এইচটা বাহির করার জন্য একবার ইজি একটা পদ্ধতি আছে। কেমন? ধরেন এটা একটা ত্রিভুজ, এর ক্ষেত্রফল আমরা দুইভাবে বাহির করতে পারি না, যদি সবগুলো বাহু দেওয়া থাকে এ বি সি, যদি এইচও দেওয়া থাকে, হ্যাঁ কোন দুইভাবে? আমরা জানি লম্ব আছে যেহেতু হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, এই একটা, এই যা ক্ষেত্রফল হবে ঠিক একইভাবে যদি আরেকটা ক্ষেত্রফল বাহির করি এখানে, তাহলে সেই একই ক্ষেত্রফল হবে না এটার সমান ওইটা? অবশ্যই। কারণ ওইটা কীভাবে বাহির করবো? ওই যে অর্ধ পরিসীমা দ্বারা। ক্ষেত্রফলের সূত্র ছিল S into S minus A into S minus B into S minus C, তখন ওইখান থেকে আমরা এই এইচ এর মানটা বাহির করবো, ঠিক আছে? তাহলে আমরা এখন ধাপে ধাপে যাই, আপনারা সম্পূর্ণটা দেখলে একদম বুঝে যাবেন, আর এই নিয়মে সবগুলো করবেন তাহলেই হয়ে যাবে। তাহলে দেখেন ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান সমান কি সূত্র ছিল? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এই হাফ ইন্টু ভূমিটা কি দেওয়া আছে যে এখান থেকে এ পর্যন্ত এতটুকু ত্রিভুজ না এ বি সি, তাহলে এটা ভূমি ছিল এ, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা কি ছিল এইচ, এত, ঠিক আছে? ঠিক একইভাবে আবার এই ত্রিভুজের ক্ষেত্রফল আরেকটা কি জানি আমরা? অর্ধ পরিসীমা সূত্র সাহায্যে। যদি অর্ধ পরিসীমা সূত্র বাহির করতে যাই তখন আবার কি লাগবে? এসটা, অর্ধ পরিসীমা। সেজন্য যে তিনটা বাহু দেওয়া আছে না, পরিসীমা আমরা কিভাবে বাহির করি? সবগুলো বাহুর যোগফল। তাহলে ত্রিভুজ এ বি সি এর পরিসীমা, পরিসীমাকে 2s দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? না প্রকাশ করলে সমস্যা নেই, জাস্ট অর্ধ পরিসীমার সময় এস লিখেন, ঠিক আছে? তাহলে অর্ধ পরিসীমা কি? সবগুলো বাহু যোগফল, অর্ধ পরিসীমা না ফুল পরিসীমা যেটা। তাহলে এ বাহু, এ বাহু, এ বাহু, তিনটা বাহু যোগফল কি কি আছে? A plus D1 plus এ বাহুটা কি বি, সবগুলো যোগ করলেই পরিসীমা আমরা পাই যাই। তাহলে 30 প্লাস ডি ওয়ানের মান কত? 28 ছিল, 28 প্লাস বি এর মান কত? 26। তাহলে সবগুলো যোগ করলে কত হয়? 28 6 14 4, হাতে রইল 1, 3 3 6, 6 আর 2 8, 84, 84 সেন্টিমিটার। তাহলে পরিসীমা পাই গেছি। তাহলে অর্ধ পরিসীমা পাওয়াটা একবার ইজি না? এখানে 2s আছে, তাহলে অর্ধ মানে কি? অর্ধেক, পরিসীমার অর্ধেক, মানে এই 2টা ওই পাশে যায় ভাগ হয়ে যাবো। তাহলে কত হয়? 84/2 সমান সমান 42 সেন্টিমিটার। তাহলে এস এর মান কত? 42 সেন্টিমিটার। আমরা অর্ধ পরিসীমা পেয়ে গেছি। এখন যেহেতু অর্ধ পরিসীমা পেয়ে গেছি, তাহলে ক্ষেত্রফলটা বাইর করা একবারে ইজি। তাহলে অতএব ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল root over of S into S minus A into S minus B into S minus C। আমরা এই সূত্রটা জানি, তাই না? তাহলে এখান থেকে এস মাইনাস এ আছে, এস মাইনাস ডি ওয়ান আছে, এস মাইনাস বি আছে, ঠিক আছে? তাহলে এগুলো বিয়োগ করে দিলেই হয়ে যাবে। এস এর মান কত? 42 ইন্টু 42 মাইনাস এ, এর মান কত? 30 ইন্টু এস এর মান কত? 42, 42 মাইনাস ডি ওয়ানের মান কত? 28 ইন্টু এস মাইনাস বি এর মান কত? 26, ঠিক আছে? তাহলে এটা ক্যালকুলেশন করে যা পাবো তাই কি ক্ষেত্রফল। আমরা এটা ক্যালকুলেশন করে ফেলি। রুট ওভার অফ 42 ইন্টু 42 মাইনাস 30 ইন্টু 42 মাইনাস 28 ইন্টু 42 মাইনাস 26, 336 হয়, ঠিক আছে? 336 সেন্টিমিটার ছিল, তাই না? Centimetre square. এখন দেখেন আমরা ক্ষেত্রফল পাই গেছি, এটার একটা ক্ষেত্রফল, দুইটা ক্ষেত্রফল পাই গেছি, একটা এটা আর একটা হচ্ছে কি এটা। তাহলে দুইটাই সমান হবে না এই ক্ষেত্রফলের মধ্যে যা আছে তাই তো? এটা ক্ষেত্রফল যা একভাবে বাইর করলে অন্যভাবে বাইর করলে তাই হবে। তাহলে দুইটা ক্ষেত্রফল আমরা সমান লিখতে পারি। অতএব দুইটা ক্ষেত্রফল কি পেয়েছিলাম? একটা পেয়েছিলাম হাফ ইন্টু ভূমি এ ছিল আর উচ্চতা কি ছিল এইচ, আর ওইটা কত পাইছিলাম দুইভাবে বাইর করার পরে যে এটা পাইছিলাম 336, তাই না? এখান থেকে এইচ এর মানটা বাইর করবো। হাফ এর মান হাফ ইন্টু এর মান দেওয়া আছে কত 30, এইচ এর মান বাহির করব 336। তাহলে দেখেন এই এইচ এই এইচ, এখানে 30কে 2 দ্বারা ভাগ করলে হয় 15, 15টা এপাশে গুণ আছে ওই পাশে গেলে কী হয়ে যাবো ভাগ হয়ে যাবো। তাহলে এইচ এর মান কত হয় ক্যালকুলেটরে বসাই, ঠিক আছে?
22.4। তাহলে এইচ এর মান বাহির হয়ে গেছে 22.4। এটা বাইর হয়ে গেছে মানে আমাদের অঙ্ক এখন প্রায় শেষ, জাস্ট এখন আর অল্প একটু কাজ আছে। এইচ এর মান যেহেতু পায়া গেছি, তাহলে দেখেন তো এতটুক হচ্ছে 30, এখান থেকে এই পর্যন্ত, সি পর্যন্ত, বি থেকে সি পর্যন্ত। তারপর আমরা এই এইচ বাইর করছি মানে এটা সমান এটা, এখানে এইচও বাইর হয়ে গেছে, আর এই বি, বি মানে এই যে এটা 26, তাহলে বিও পাইছি এইচও পাইছি, তখন কি এটা কি এখন বাহির করা একবার ইজি না? সিএফ কেন ইজি? কারণ দেখেন তো এটা অতিভুজ স্কয়ার, এটা অতিভুজ, এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, তাহলে পিথাগোরাসের সূত্র দিলেই আসা পড়বো। তাহলে ত্রিভুজ DCF হতে লিখবেন পিথাগোরাসের সূত্র হতে অতিভুজ স্কয়ার, অতিভুজ কত? বি, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার, লম্ব কোনটা? এইচ, প্লাস ভূমি স্কয়ার, ভূমিটা কত কি? সিএফ। তাহলে বি এর মান কত ছিল? বি এর মান ছিল, আচ্ছা বি এর মানটা পরে বের করে সিএফটা এক পাশে রাখি, সিএফ স্কয়ার সমান সমান বি স্কয়ার ছিল আগেই, আর এইচ স্কয়ার ডানে ছিল, বাম পক্ষে আসলে মাইনাস এইচ স্কয়ার, বা সিএফ স্কয়ার সমান সমান বি এর মান কত ছিল? বি এর মান ছিল 26, 26 square minus H square, H এর মান আমরা পাইছিলাম 22.4, 4 স্কয়ার, তাহলে সিএফ স্কয়ার সমান সমান কত হয় দেখেন তো ক্যালকুলেটর বসাইলে, 26 স্কয়ার মাইনাস 22.4 স্কয়ার সমান সমান 174.24, 174.24, ঠিক আছে। এখন আমরা সিএফটা পাইনি, আমাদের সিএফ প্রয়োজন, এখানে সিএফ স্কয়ার আছে, তাহলে স্কয়ার উঠে দিয়ে দিলে হলে কি করা লাগে? বর্গমূল করা লাগে, মানে রুট দেওয়া লাগে। তাহলে বর্গমূল দিলে স্কয়ার আর রুটে কাটা, তাহলে এক পাশে দিছে অপর পাশেও দেওয়া লাগবে, দুই পাশে দেওয়া লাগবে, ঠিক আছে। রুট 174.24 রুট করলে কত হয় দেখি, 13.2 এত সেন্টিমিটার। দেখেন সিএফ এর মান আমরা পাইয়া গেছি, ঠিক আছে। এই যে সিএফ কত? 13.2। দেখেন যদি আমরা এটা পায়া যাই, তাহলে সুন্দর করে এবার আমরা বড় কর্ণটা বাইর করতে পারি না কিভাবে, একটু দেখি। আমরা এই যে পুরোটা এখন পাই গেছি না, এতটুকু হলো 30, এই যে এতটুকু 30, আর এটা হচ্ছে 13, 30-এর সাথে 13 যোগ দিলে কত হয় 43, আর দশমিক 2 আছে 43.2, এই পুরোটা হচ্ছে 43.2, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 43.2। আরেকটা এই যে কর্ণ, এই যে এটা হচ্ছে বড় কর্ণ, দেখেন এই এস এর মান তো আমরা জানি, এস এর মান কত 22.4। তাহলে এই যে কর্ণটা দিলাম D2, তাহলে এখন বাইর করতে পারি না, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। যদি এটা বুঝতে কষ্ট হয় একটু এখান থেকে চিত্র রাখতেছি। দেখেন আমরা এইচ এর মানটা এখান থেকে বাইর করছিলাম তাই না, এই এইচ এর হচ্ছে এটা এইচ 22.4, তাহলে এইচটা মুছে দিলাম, আর মাত্র বাইর করছি এটা 13.2 এতটুকুটা তাই না। এটা কি ছিল এ বি সি ডি, আর এটা ছিল এই এতটুকু ছিল এর মান 30 সেন্টিমিটার। তাহলে দেখেন তো কর্ণটা কি এই পুরোটা না, এটাই তো বাইর করতে বলছে, এটাই আমরা ধরলাম D2 বা বি ডি, ঠিক আছে, বি ডি ধরলাম। তাহলে দেখেন অতিভুজ হয়ে গেছে, ভূমি হয়ে গেছে, লম্ব হয়ে গেছে। তাহলে লিখবেন ত্রিভুজ বি এফ ডি, আর দেখেন তো বি এফ সমান সমান কত, বিসি প্লাস সি এফ না, তাহলে বিসি হচ্ছে 30 প্লাস সি এফ হচ্ছে 13.2, তাহলে কত হয় 43.2 সেন্টিমিটার। এটা হচ্ছে কি পুরো বিএফ এর দৈর্ঘ্যটা, কিসের বিএফ 43.2 সেন্টিমিটার। যেহেতু আমরা বিএফ পাই গেছি, এখন কি সবই হয়ে গেছে। দেখেন এটা পাওয়া গেছে পুরোটা, এটাও পাওয়া গেছে, এখন অতিভুজ বাহির করা দরকার। তাহলে লিখে দিবেন যে বিএফটি অথবা ডিবিএফ ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ ডিবিএফ এ পিথাগোরাসের সূত্র হতে, ঠিক আছে, পিথাগোরাসের সূত্র হতে অতিভুজ, অতিভুজ কত D2 ধরলাম আমরা D2, বা আপনি বিডিও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব, লম্ব কোনটা ডিএফ সমান, ওটাকে আমরা এইচ দিয়েছিলাম, তাহলে এইচ লিখে ফেলি। অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি কি বিএফ, বিএফ এর মান কত লিখছিলাম, আচ্ছা বিএফটাকে লিখে নিই স্কয়ার। এখন জাস্ট মান বসাই, তারপরে D2 মানটা বাইরে যাব। এই D2 square সমান সমান এইচ এর মান কত ছিল, এইচ এর মান ছিল 22.4, এত স্কয়ার ছিল উপরে square plus plus BF, BF এর মান কত 43.2 এত স্কয়ার।
অতএব D2 সমান সমান হবে পুরোর উপর রুট দিয়ে দিই, 22.4 স্কোয়ার প্লাস 43.2 স্কোয়ার। এখন ক্যালকুলেটরে বসলে আমরা অ্যান্সার পেয়ে যাবো, ঠিক আছে। 48.66 এত সেন্টিমিটার প্রায়, ঠিক আছে, D2। তাহলে এই কর্ণটার মান কত? 48.66 সেন্টিমিটার। এখন আমরা একটা সামারি করে দিই, ঠিক আছে। পুরোটা কীভাবে আমরা করব? প্রথমে একটা সামান্তরিক থাকলো, এই সামান্তরিকে একটা কর্ণ দেওয়া ছিল, ধরলাম D1, হ্যাঁ, এই কর্ণ ছিল, একটা ভূমি ছিল এ আর একটা বি ছিল। যেহেতু এটা দেওয়া আছে তার মানে এটাও কি সেম। এখান থেকে আমরা কি করবো এখন, যে উচ্চতার আগে বাহির করবো। কি বাহির করবো? উচ্চতা। আর উচ্চতা বাহির করতে হলে আমরা দুইটা সূত্র জানি, এই সম্পূর্ণটা ক্ষেত্রফল আমরা ইজিলি বাহির করতে পারবো না। ফার্স্টে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা সমান সমান কি, আবার যদি এই ত্রিভুজটা আরেকটা ক্ষেত্রফল দ্বারা বাহির করি, কোন ক্ষেত্রফল? Root over of S into S minus A into S minus B into S minus C, ওই ক্ষেত্রফলের সূত্রটার সাথে দিই, তাহলে এখান থেকে এইচ এর মানটা বাহির হয়ে যাবে, ঠিক আছে। আর এইচ এর মান পাওয়া মানে এখান থেকে যে দূরত্ব লম্বা, আমি যদি এখান থেকে আরেকটা লম্বটা নিই তাহলে সেম দূরত্ব সেম না, এই এইচ সমান এই এইচ, হ্যাঁ অবশ্যই সেম। আর এখান থেকে আমরা আরেকটু বাহু বর্ধিত করছি, এখান থেকে আমরা এ মানটা বাহির করবো। কেন বাহির করবো? কারণ আমার এই যে পুরোটা এতটুকু হচ্ছে কর্ণ, কর্ণ অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস এই পুরো ভূমি স্কয়ার। আর এটা কিভাবে পাবো আমরা? এই যে যেহেতু আমরা এইচ পাই গেছি, বি তো আগে থেকেই পেয়েছি, তাহলে আবার এখান থেকে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তখন এই মানটা পাবো। আর এই মানটা পাইলেই তারপরে সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করব, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ওখান থেকে অতিভুজটা পাই যাবো, ঠিক আছে। হ্যাঁ, এখন 16.2 এর একটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, সামান্তরিক এবং ট্রাপিজিয়াম, এই দুটো মোস্ট ইম্পর্টেন্ট। এখন আমরা তো যেহেতু সামান্তরিক করে ফেলছি, এখন ট্রাপিজিয়াম করবো, ঠিক আছে। ট্রাপিজিয়ামে কি আছে? একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 31 সেন্টিমিটার এবং 11 সেন্টিমিটার। আচ্ছা, সমান্তরাল বাহু কোনগুলা? এই যে এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল বাহু। ফার্স্ট এটা কত বলছে? 31 সেন্টিমিটার। এই পুরোটা হচ্ছে বিসি হচ্ছে কত? 31 সেন্টিমিটার, এবং 11 সেন্টিমিটার হচ্ছে এটা। এবং অপর বাহু দৈর্ঘ্য দুইটি যথাক্রমে, অপর দুইটি কিন্তু অসমান্তরাল, ঠিক আছে। একটা বলছে কত? 10 আর একটা 12। এখানে দেখেন তো একটা 10 আর একটা 12, ধরলাম এটা 10 আর এটা 12 সেন্টিমিটার, ঠিক আছে। হলে বলছে ক্ষেত্রফল কত? আচ্ছা, আমরা ক্ষেত্রফল কিভাবে বাইর করি মনে আছে? হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, এই বাহু এবং এই বাহুর যোগফল, হ্যাঁ এই দুইটা পাইছি, ইন্টু তাদের মধ্যবর্তী দূরত্ব বা এইচ। এই যে এটা বাহির করা লাগবে, এই যে এটা, এই এসটা, এই এসটা কিভাবে বাহির করতে পারি সেজন্য আমরা এখন কি করবো জানেন? এই যে বিসি বাহুর উপর একটা অংশ কেটে নিব। কতটুকু অংশ? এই এডি সমান অংশ কেটে নিব। এডি এর সমান করে বিসি অংশ কেটে নিই। দেখেন তো ধরলাম এটা এ পর্যন্ত, ঠিক আছে, A B, A B C D, এটা ই ধরলাম। কি করছি আবার বলতেছি, এডি এর সমান করে বিসি উপর বিই কেটে নিই, তার মানে কি এডি সমান বিই। এখন এটা করতে লাভ হলো কি, এটা করতে লাভ হলো কি, আমরা যখন ডিইটা যোগ করব তখন একটা সামান্তরিক পাবো। সামান্তরিকটা কি এ বি ই ডি, ঠিক আছে। সামান্তরিক পায়া লাভ আছে, কেমনে লাভ আছে দেখতেছি। দেখেন এখানে সুন্দর মতো একটা লম্বটা নিই, তাহলে কি হয়ে যায়, এইচ হয়ে যায়, তাই না? যেহেতু আমরা এই বাহুটা আঁকছি যে এটা সামান্তরিক হয়ে যায় এখানে, তাহলে দেখেন তো এই বাহুটা সমান এই বাহুটা না 10, আর আগে থাকতে তো এটা 12 দেওয়া আছে অবশ্যই। আর দেখেন তো এই পুরোটা যদি এখান থেকে এই পুরোটা যদি 31 হয়, কত সেন্টিমিটার? 31 সেন্টিমিটার। তাহলে এতটুকু কত? এতটুকু আমরা মাত্রই বললাম যে এডি সমান বিই, এই যে এডি সমান বিই, তাহলে এডি কত? 11, তাহলে এটাও কত হবে? 11, ঠিক আছে। এই বিই কত? 11, তাহলে 31 থেকে 11 চলে গেলে এটা থাকে না, তাহলে এতটুকুর মান কত? বিসির মান 31 বিয়োগ 11, তাহলে কত হয়? 20 হয়, তাই না? 20 সেন্টিমিটার। তার মানে এটাও পাই গেছি। দেখেন আমরা এই বাহুটা পাইছি, এই বাহুটা পাইছি, আবার এই বাহুটা পাইছি। দেখেন যেহেতু তিনটা বাহু পাই গেছে, আর তিনটা বাহু পাই গেলে কিভাবে আমরা এটার মানটা বাহির করতে পারি জানি তো, কিভাবে বাহির করতে পারি? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ওইটা প্লাস ওই যে সামান্তরিক যে সূত্র দিয়ে বাইর করছিলাম root over of S into S minus A S minus B S minus C, ওই সূত্রটা দিয়ে বাহির করলে হয়ে যাবে। এখন বলতে পারেন আমরা লেখার সময় কীভাবে লিখবো, ঠিক যেভাবে বলছি ওইভাবেই লিখবেন যে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 31 সেন্টিমিটার এবং 11 সেন্টিমিটার, এবং অপর যে অসমান্তরাল বাহু আছে তা 10 সেন্টিমিটার এবং 12 সেন্টিমিটার। এখন আমরা এই এডি এর সমান করে বিসি অংশে বিই কেটে নিই জাস্ট, তারপরে ডিই যোগ করি, এতটুকু বললে এনাফ। ডিই মান কত? এখানে 10 সেন্টিমিটার, এটাও 10 সেন্টিমিটার, যেহেতু সামান্তরিক তাই না, বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। তারপর আমাদের টার্গেট হলো এখান থেকে এতটুকু মানটা পাওয়ার, কারণ কি আমরা এই মান জানি, এই মান জানি, এখন এতটুকুর মান পাওয়ার। আর এতটুকু মান আমরা কীভাবে পেতে পারি? কারণ এই যে এটা যদি এখান থেকে এই পর্যন্ত যদি 11 সেন্টিমিটার হয়, আর এটা সমান করে আমরা এতটুকু কাটছি, তাহলে এটাও 11 সেন্টিমিটার, আর সম্পূর্ণটা ছিল 31 সেন্টিমিটার, আর সম্পূর্ণ যদি 31 সেন্টিমিটার হয় তাহলে এই 31 থেকে 11 বাদ দিলে আমরা 20 সেন্টিমিটারটা পাওয়া যাবো, ঠিক আছে। তাহলে এখন আমরা এই ক্ষেত্রফলটা বাইর করি, ক্ষেত্রফলটা কি দিব? সিডিই, ত্রিভুজ সিডিই এর ক্ষেত্রফল কি হবে? হাফ ইন্টু ভূমি, ভূমি কত? সিই ইন্টু উচ্চতা, এই উচ্চতা সমান ওই উচ্চতা আছে, এইচ লিখে দিই, ঠিক আছে? তাহলে এটা কি লেখা যায়? হাফ ইন্টু সিই এর মান কত? 20 ইন্টু এইচ, তাহলে 20টা 2 দ্বারা ভাগ করলে 10, 10 এইচ, এতটুকু, ঠিক আছে? 10 সেন্টিমিটার, 10 বর্গমিটার, ঠিক আছে? আর এটা সবগুলো সেন্টিমিটার আছে, তাহলে 10 বর্গ সেন্টিমিটার, এতটুকু ক্ষেত্রফল পেলাম। আবার ঠিক একইভাবে আমার মনে আছে এই অর্ধ পরিসীমা কীভাবে বাইর করি, সবগুলো বাহুর যোগ দেওয়া 2 দ্বারা ভাগ দিয়ে দিই, তাহলে অর্ধ পরিসীমা এস ইকুয়ালস টু সবগুলো বাহু যোগ দিই, 20 যোগ 12 যোগ 10 বাই 2, তাহলে 20 30 42, 42-এ 2 দ্বারা ভাগ দিলে কত হয়? 21, 21 সেন্টিমিটার। তাহলে 21 সেন্টিমিটার কি অর্ধ পরিসীমা। অতএব ক্ষেত্রফল বাইর করি, অতএব ক্ষেত্রফল কিসের ক্ষেত্রফল? ত্রিভুজ সিডিই এর ক্ষেত্রফল root over of S into S minus A, A মানে কি সিই, তারপরে into S minus B, B মানে এখন কোনটা যে কোনো একটা ধরেন CD into S minus DE, সবগুলো মান বসায় দেন। রুট ওভার অফ এস এর মান কত? 21, এই 21 ইন্টু এস এর মান আবার 21 মাইনাস সিই এর মান কত ছিল? সিই এর মান ছিল 20 ইন্টু 21 মাইনাস সিডি এর মান কত? 20, সিডি এর মান তো করছে 12 বসাবো এখন, তাই না? কিসের মান? সিই এর মান বসাবো এখন সিডি, সিডি আচ্ছা 12 ইন্টু 21 মাইনাস ডিই, ডি এর মান কোনটা? ডিই 10। তাহলে এবার ক্যালকুলেশন আর কিছু না, 21 ইন্টু 1 ইন্টু 12, 21 থেকে 12 চলে গেলে কত? 8 9, তাই না? ইন্টু 21 থেকে 10 চলে গেলে 11, জাস্ট বসে ক্যালকুলেশন পেয়ে যাবো আমরা এই ক্ষেত্রফলটা, তাই না? রুট ওভার অফ 21 ইন্টু 12 ইন্টু 21 মাইনাস 10, 45.5961 সেন্টিমিটার স্কোয়ার প্রায়, ঠিক আছে? দেখেন তো এখানে দুইটা ক্ষেত্রফল হয়েছে এটার, তাই না? ক্ষেত্রফল তো এটা একই, তাহলে এটার সমান আমরা ওইটা লিখতে পারি, আর লিখলে ওইখান থেকে আমরা কি পাবো? এইচ এর মান পাবো, ঠিক আছে?
অতএব ক্ষেত্রফল দ্বয় সমান, তাই হাফ ইন্টু কোনটার সিইডি এর ক্ষেত্রফল হাফ ইন্টু কত পাইছিলাম জানি, ভূমি গুণন উচ্চতা, ওইখান থেকে আমরা কত পাইছিলাম 10 এইচ, তাই না, মনে আছে 10 এইচ সমান সমান, আর মোট ক্ষেত্রফলটা কত পাইছি 45.5961, তাই না, এত। তো এখান থেকে আমরা এইচ এর মানটা পাই যাবো না, কীভাবে পাবো, 10 দ্বারা ভাগ করে, 10 দ্বারা ভাগ করলে কত হয় 4.55961 এত সেন্টিমিটার। এইচ এর মানও পাই গেছি, ঠিক আছে। এইচ এর মান পাওয়া মানে আমাদের সব মান পাওয়া না, আমাদের দরকার ছিল এটা, এইচ এর মান পাইছি তার মানে এইচ এর মান পাওয়া গেছে। আর এইচ এর মান পাইলে আমরা সূত্র মতো ক্ষেত্রফল বাইর করতে পারি। অতএব ট্রাপিজিয়াম এর ক্ষেত্রফল সূত্র কি ছিল, হাফ ইন্টু হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সমান্তরাল বাহু কোনটা, একটা হচ্ছে 11 আর একটা হচ্ছে 31, তাই না, পুরোটা ছিল 31 প্লাস 11 ইন্টু তাদের মধ্যবর্তী দূরত্ব কত এইচ, এইচ এর জন্য এত কিছু করছি, এইচটা কত 4.555 6 বানিয়ে দিতে হলে এত, ঠিক আছে। তাহলে বাইর করি 95.76 এত সেন্টিমিটার স্কয়ার। তাহলে ক্ষেত্রফল কত 95.76 সেন্টিমিটার স্কয়ার, ঠিক আছে। তাহলে একটা সামারি করে দিই, কী করবো আমরা, ফার্স্টে একটি ট্রাপিজিয়াম আঁকবো। ট্রাপিজিয়ামে থেকে কি দেওয়া ছিল, এ বাহুটা, এ বাহুটা, আর এখানে কি দেওয়া ছিল 31 পুরো বাহুটা, আর এখানে কত ছিল 11। আর আমরা জানি ক্ষেত্রফলের সূত্র কি, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, এটা আর এটা ইন্টু তাদের মধ্যবর্তী দূরত্ব, তাদের মধ্যবর্তী মানে এদের আর এদের মধ্যবর্তী দূরত্ব এইচ, এটার গুণফল। তাহলে এই এইচটা বাইর করতে হলে আমরা এটার আর এটার সমান করে এখান থেকে এ পর্যন্ত কেটে নিলাম, কাটলে কি হলো একটা সামান্তরিক দেখা যেতেছে। আর সামান্তরিক হতে লাভ হলো কি, এই যে এখানে এই যা এইচ এটা, এখানেও সেম এইচ এটাই। তাহলে এটা হলে এই বাহুটা জানি, এই বাহুটা জানি, আর এই বাহুটা আরও আগে জানি, কেন জানি, এটা 11 হলে এটাও 11, তাই না? তাহলে এতটুকু যদি 11 হয় তাহলে এতটুকু কত 31 মাইনাস 11, তখন এটা 20 পাই। তখন এখান থেকে আমরা দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের সাহায্যে এইচ এর মানটা পাবো, আর এইচ এর মান পাওয়াই সব পাওয়া হয়ে গেছে, ঠিক আছে।